পৃথিবীর অন্যতম জনপ্রিয় আর রহস্যময় দেশ মেক্সিকো। একদিকে আছে প্রাচীন মায়া আর অ্যাজটেক সভ্যতার গৌরবময় নিদর্শন, অন্যদিকে আধুনিক শহর আর রঙিন উৎসব। মৃত্যুকে উৎসবের মতো উদযাপন করার অনন্য সংস্কৃতি রয়েছে এ দেশে। সব মিলিয়ে মেক্সিকো এক বিস্ময়কর দেশ। আজকের এই ভিডিওতে আমরা মেক্সিকো সম্পর্কে বিস্তারিত জানব। মেক্সিকো উত্তর আমেরিকার দক্ষিণ অংশে অবস্থিত এক দেশ। দেশটির উত্তরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সীমানা রয়েছে এবং দক্ষিণ পূর্বে গুয়েতামালা ও বেলিজের সাথে সীমান্ত রয়েছে। পশ্চিমে রয়েছে বিশাল প্রশান্ত মহাসাগর আর পূর্বে রয়েছে মেক্সিকো উপসাগর ও ক্যারিবীয় সাগর। দেশটির মোট আয়তন প্রায় ২০ লাখ বর্গ কিলোমিটার, যা একে পৃথিবীর ১৩তম বৃহত্তম দেশ হিসেবে গড়ে তুলেছে। জনসংখ্যার দিক থেকেও এটি বিশ্বের অন্যতম শীর্ষ দেশ। মেক্সিকোর ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। উত্তরের অংশে শুষ্ক মরুভূমি এবং দক্ষিণে রয়েছে ঘন সবুজ জঙ্গল। দেশটিকে ঘিরে রয়েছে বিশাল পর্বতমালা। পশ্চিমে সিয়েরা মাদ্রে অক্সিডেন্টাল আর পূর্বে সিয়েরা মাদ্রে ওরিয়েন্টাল। এই দুই পর্বতমালার মাঝখানে বিস্তৃত রয়েছে এক উঁচু মালভূমি, যেটি মেক্সিকান প্লেটো নামে পরিচিত। এখানেই অবস্থিত রাজধানী মেক্সিকো সিটি। মেক্সিকোর দক্ষিণ পূর্বে রয়েছে বিখ্যাত ইউকাতান উপদ্বীপ। এখানে রয়েছে রহস্যময় সেনোটেস বা প্রাকৃতিক গুহা, যা আজও পর্যটকদের মুগ্ধ করে। প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে মেক্সিকোতে আবহাওয়া রয়েছে ভিন্নতা। উত্তরে গরম ও শুষ্ক মরুভূমি, কেন্দ্রে উঁচু পর্বতমালার কারণে শীতল আবহাওয়া আর দক্ষিণে উষ্ণমণ্ডলীয় জলবায়ু। মেক্সিকো বিশ্বের অন্যতম জীববৈচিত্র্যময় দেশ। এখানে রয়েছে হাজার হাজার প্রজাতির প্রাণী ও গাছপালা, যাদের অনেকগুলোই পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যায় না। মেক্সিকোর ইতিহাস হাজার বছরের পুরনো। ইউরোপীয়রা আসার আগে থেকেই এখানে গড়ে উঠেছিল শক্তিশালী সভ্যতা, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মায়া সভ্যতা আর অ্যাজটেক সাম্রাজ্য। মায়া সভ্যতা খ্রিস্টপূর্ব 2000 সালের দিকেই মধ্য আমেরিকার জঙ্গলে বিকশিত হয়েছিল। তারা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল, ক্যালেন্ডার তৈরি করেছিল আর বিশাল পিরামিডও নির্মাণ করেছিল। ইউকাতান উপদ্বীপে অবস্থিত চিচেন ইৎজা মায়াদের অসাধারণ স্থাপত্যের নিদর্শন, যা আজ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত। অন্যদিকে অ্যাজটেকরা 1400 শতকে প্রতিষ্ঠা করে এক বিশাল সাম্রাজ্য। এটি ছিল লেক টেক্সকোর মাঝখানে গড়ে ওঠা এক সমৃদ্ধ নগরী, যেখানে ছিল মন্দির, প্রাসাদ আর বাজার। অ্যাজটেকরা কৃষি, শিল্প আর যুদ্ধবিদ্যায়ও অসাধারণ উন্নতি সাধন করেছিল।
কিন্তু এই গৌরবের যুগ দীর্ঘস্থায়ী হয়নি। 1519 সালে স্প্যানিশ অভিযাত্রী হার্নান কর্টেক্স সৈন্য নিয়ে মেক্সিকোতে আসে। উন্নত অস্ত্রশস্ত্র আর স্থানীয় জনগোষ্ঠীর সহায়তায় তারা অ্যাজটেককে পরাজিত করে। 1521 সালে অ্যাজটেক সভ্যতা ধ্বংস হয় এবং মেক্সিকো স্পেনের উপনিবেশে পরিণত হয়। এরপর প্রায় 300 বছর ধরে মেক্সিকো স্প্যানিশদের শাসনে ছিল। এ সময় তারা ইউরোপীয় সংস্কৃতি, খ্রিস্টান ধর্ম আর স্প্যানিশ ভাষা মেক্সিকোতে নিয়ে আসে। যদিও এর ফলে স্থানীয় জনগোষ্ঠীর জীবন ও সংস্কৃতিতে ব্যাপক পরিবর্তন ঘটে, তবুও মেক্সিকোর ইতিহাসে এই সময়টা ছিল অত্যন্ত এক গুরুত্বপূর্ণ অধ্যায়। স্প্যানিশ উপনিবেশে 3 শতাব্দী কাটানোর পর মেক্সিকোর জনগণের মধ্যে স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষার জন্ম নেয়। 1810 সালের 16 সেপ্টেম্বর এক ক্যাথলিক যাজক স্বাধীনতার ডাক দিয়ে আন্দোলন শুরু করেন। দীর্ঘ 11 বছর সংগ্রামের পর 1821 সালে মেক্সিকো আনুষ্ঠানিকভাবে স্পেনের শাসন থেকে মুক্তি পায়। এরপর মেক্সিকো আলাদাভাবে স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।